ঢাকা থেকে চিটাগংয়ে আসছি এবং খুব সুন্দর মতো এসে পৌঁছাইছি, তাই ঈশ্বরকে অনেক ধন্যবাদ। এবং যে গাড়িতে এসেছি তাদের সেবাটাও অনেক ভালো ছিল।
ওই সাইডেরটা? ও আচ্ছা আচ্ছা। আমার পর না, এই তো আব্দুল্লাহ এসে বসে।
এইটা একটা কদম গাছ। এই গাছের উপরে অনেকগুলি বাদুড় ছিল, তো এখনো কয়েকটা বাদুড় আছে। ওই যে দেখতে পাচ্ছেন পাতাগুলি লড়তেছে। তো ওই এক এক জায়গায় বাদুড়গুলো ঝুলে ঝুলে থাকে, তো দেখতে অনেক ভালোই লাগে। ওই যে বাদুড়, ওরা এক জায়গা থেকে আর এক জায়গায় যাচ্ছে। ওই যে কালো দেখতে পাচ্ছেন, ওই যে মাঝামাঝি দিকে আর কি ওরা চলে গেছে, ওই যে লড়তেছে। এই যে আবার এখন কিন্তু পুরাটা বোঝা যাচ্ছে। এ ওইটা কি বাদুড় না অন্য কিছু?
ওটা কি বাদুর না বানর? না না, বাদুরই, ওই যে ঝুলে আছে।